এবারে বড়দিনে আমার cake বানানো কিন্তু সার্থক, কারণ যে আজ পর্যন্ত কোনো দিন মিষ্টি টাইপের কোনো কিছু মুখেও ঠেকায়নি, সে আমার কাছে চেয়ে সেটাকে এত আগ্রহ ভরে খেয়েছে, সঙ্গে সঙ্গে দুহাত ভরে প্রশংসাও করেছে। রান্নার পরে এটা যদি পাওয়া যায় তাহলে একজন রাঁধুনির আর কি চাই বলো? কেকের সম্পূর্ণ recipe টা তো বড় ব্লগে তোমাদের কালকে অলরেডি শেয়ার করেছি, তোমরা কিন্তু কেউ দেখে না থাকলে তাহলে ঝটপট করে দেখে বানিয়ে নিও। এভাবে cake বানালে সত্যি বলছি কোনো রকম কোনো খারাপ হওয়া, ফেটে যাওয়া কিংবা ফ্লাফিনেসের অভাব হবে না। তোমরা যে cake বানাওনি সেও কিন্তু বানিয়ে ফেলতে পারবে। সঙ্গে সঙ্গে মাইক্রো ওভেনেরও প্রয়োজন নেই, গ্যাস ওভেনেই বানিয়েছি। কতটা ফুলেছে দেখো, ওপরে ঢাকনাতে চিপটে গেছে। ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য দিয়েছি টুটি ফুটি। মোটামুটি ঘন্টা খানেকের মধ্যে আমার কিন্তু এই রকম লোভনীয় cake একদম রেডি। সকলকে অগ্রিম জানাই মেরি ক্রিসমাস।